রামচন্দ্র দাস।
গুড মর্নিং বন্ধুরা, আজকে ধোপাপুকুরের শেষ দিন, কম্পিটিশন এক সপ্তাহ ধরে চলছিল, আজকে তার লাস্ট দিন। আমার টিকিট রয়েছে, আমি বসছি মাছ ধরতে। তো রেজাল্ট কম বেশি ঠিকই আছে। আবার প্রচণ্ড হিট, প্রচণ্ড গরম, গুমোট হয়ে আছে, জানি না কী হবে সারাদিন, অনেক কষ্ট হবে। দমদম ক্যান্টনমেন্ট ধোপাপুকুর চেতনা সিনেমা হলের সামনে। তো আজকে লাস্ট কম্পিটিশন, সারাদিনের রেজাল্ট আশা করি জানাতে পারবো।
জয় জগন্নাথ সেভেন।
আমি আছি,
আসো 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 আসো।
তো দেখো, আরে আমাকে তো দেখি।
এগুলো সব অনলাইনে। সাতাশ হয়ে গেছে, চলে যাও।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ কার এটা কত?
জয় জগন্নাথ, সাতাশ নম্বর সিট পড়েছে আজকে আমার। বন্ধুরা, দমদম ক্যান্টনমেন্ট ধোপাপুকুরের প্রতিযোগিতা আজকে শেষ হলো। এখন সময় পাঁচটা আঠারো বাজে, মোটামুটি শেষ মুহূর্তে, আর সময় বেশি নাই, কুড়ি বাইশ মিনিট টাইম আছে। ওই একটা খেলাচ্ছে চিরন্দা, আমার পাশের সিট, আমার সাতাশ নম্বর সিট পড়েছে। তো আমি আজকে কি মাছ ধরলাম আমি দেখাচ্ছি। দেখুন, ধোপাপুকুরে এই মাছগুলো আমি ধরলাম আজকে। খুব ছোট ছোট সাইজের কাতলা, একদম ছোট। তো যাই হোক, প্রাইস যত সম্ভব চার কেজি প্লাসে আছে। কি আছে আমরা জানবো, দেখবো।